গত শুক্রবার ছিল teachersday, আর সেই উপলক্ষে আমরা তিনজনেই চলে গিয়েছিলাম student এর বাড়িতে। আমরা তিনজনেই যেহেতু একই মেসে থাকি আর আমরা তিনজনেই ওকে পড়াই, সেই জন্য আমাদের তিনজনেরই নেমন্তন্ন ছিল। প্রথমেই তো গিয়ে তাকে gift টা দেওয়া হয়, কিন্তু সে কিছুতেই gift খুলতে পারছিল না। সেসব কথায় না হয় পরে আসবো, তার আগে চলো কেক কেটে নিই। আর এই যে student কে সঙ্গে নিয়ে কেক কাটতে শুরু করি, কিন্তু ও কিছুতেই কেক খেতে চাইছিল না, তবুও জোর করে ওর ফেভারেট ম্যামের কাছ থেকে একটু কেক খেয়েছিল। কারণ ও তো সবসময় বলে যে ও নাকি আনহেলদি ফুড খায় না, আর ও তো বাইরের খাবার একদমই খায় না। যদি ওকে জিজ্ঞেস করা হয় যে তুমি ঠিক আছে হেলদি ফুডের মধ্যে কী কী খেয়েছো বলো, তাহলে ওর একটাই মেনুতে থাকে, সেটা হচ্ছে আলু আর সঙ্গে লঙ্কা আর টমেটো। আর এই যে কেকের সাইড দিয়ে যে একটা পেপারের মতো ছিল, আমরা এটাই বোঝার চেষ্টা করছিলাম যে ওটা আদৌ কি খাওয়া যাবে নাকি কাগজ। আমরা সবাই মিলে <laughs> আবিষ্কার করেছি যে না, ওটা খাওয়া যাবে। তারপরে চলে আসি খাওয়া দাওয়ার পর্বে। আর এতটা পরিমাণে খাবার ছিল যে আমাদের পক্ষে ওটা শেষ করা অসম্ভব ছিল, সেই জন্য আমরা একটা প্লেট নিয়ে নিয়েছিলাম আর সেখান থেকে তো অনেকটাই উঠিয়ে দিয়েছিলাম। আর খাবারের সঙ্গে সঙ্গে ছিল gift খোলা, আর আমরা তো খাবার প্যাকিং করে বাড়িতেও নিয়ে এসেছিলাম। যাই হোক, ওকে বলছিলাম যে আনবক্সিং করতে, আর ও তো বলছিল যে ও খুলতে পারছে না, তোমরা খোলো, যে gift দেয় তাদেরকেই নাকি খুলতে হয়। আর এরই মধ্যে ওর মা গেছিলো একটু বাইরে, আমরা তিনজনেই ছিলাম বাড়িতে। আর এটাই বলা হচ্ছিল যে যাও তুমি বলে এসো যে বাড়িতে মাম্মাম নেই, আর ও গিয়ে বলছে যে বাড়িতে মাম্মাম নেই। এদিকে ওর মাম্মামি বাড়িতে এসেছে, আর ওর মা বলে যে বাড়িতে তো এতগুলো মাম্মাম। যাই হোক, তারপরে গেট খোলা হয় এবং তারপরে আমরা চলে যাই লুডো খেলতে। আর এইদিকে তো লুডো খেলার আগে আমরা আবার বসে পড়ি gift খোলার কাজে। আর ও এটা নিয়ে আর কি ঠাট্টা হচ্ছিল যে তুমি কিছুতেই gift খুলতে পারছো না, তাহলে তুমি কি করবে, সব কাজ তো তোমার মাম্মামি করে দেয়। অবশেষে ওকে রাজি করানো হয় যে gift খোলার জন্য, এবং ও বলছিল এর মধ্যে নাকি মিষ্টি আছে। আর আমরা এটাই ওকে বলছিলাম যে মিষ্টি বুঝি এত বড় প্যাকেটে হয়। তো যাই হোক, ও শেষে gift খুলে দেখে যে ওর মধ্যে কালার পেন্সিল আছে, কারণ ও কালার করতে খুবই ভালোবাসে। অনেক সময় দেখেছি যে ও ড্রয়িং করে বা কালার করে। তারপরে ও দেখে এটা তো প্রচণ্ড খুশি হয়ে যায় এবং ও ড্রয়িং করতেও বসে পড়ে। আর তারপরে যখন <laughs> দেখে যে এটা মিষ্টি নয় বা এটা টিফিন বক্স নয়, তখন ও তো পুরো surprise হয়ে যায়। আর তারপরে আমরা ওর আবদারে লুডো খেলতে যাই, কারণ ও বলেছিল যে ওর সঙ্গে নাকি লুডো খেলতে হবে। আর এই দিকে চলছে teacher student এর ক্রিকেট খেলা। আর ওর তো ক্রিকেট খুবই ভালোবাসে, কারণ ও সবসময় ক্রিকেট খেলে। আর এটাই বলা হচ্ছিল যে ওকে আউট করবে, আর এমনভাবে ওর ম্যাম বল করছিল যে ও পুরো আউট হয়ে যাচ্ছে। তারপরে আমরা লুডো খেলতে বসে পড়ি। যাই হোক, আমাদের teachersday তো খুবই ভালো কেটেছে। আর সত্যিই কীভাবে সময় চলে যায় কেউ জানে না। এর আগে আমরা teachersday celebrate করতাম, আর আজকে আমাদেরই হচ্ছে। এই ছিল আজকের ভিডিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।